আসসালামু আলাইকুম। আজকের রাস্তাঘাটের আপডেট দিচ্ছি। খুব কষ্ট করে অফিসে আসছি। আপডেটটা হচ্ছে এরকম, যারা মতিঝিল হয়ে শাহবাগ হয়ে কারওয়ান বাজার ফার্মগেট হয়ে উত্তরার দিকে যাবেন, এরা এই রাস্তাটা অ্যাভয়েড করে চলবেন আজকে, কারণ এই রাস্তাটা প্রচুর পানি এবং অনেক জায়গায় গাড়ি ঘোড়া বিকল হয়ে পড়ে আছে, সিএনজি বন্ধ হয়ে আছে, মোটরসাইকেল বন্ধ হয়ে আছে। এবং যারা বিজয় সরণি হয়ে ধানমন্ডির দিকে মুভ করবেন, ধানমন্ডি সাত মসজিদ রোড দিকে খেজুর বাগান, সংসদ ভবনের সামনে এবং জিয়া উদ্যান হয়ে মিরপুর রোডে প্রচুর পরিমাণ পানি। বৃষ্টিটা এখন কমেছে, আমি আশা করি আপনারা হয়তোবা আরও কিছু সময় পরে বের হলে একটু স্বস্তিতে চলাচল করতে পারবেন। আর যারা হচ্ছে যে মগবাজার হয়ে যেতে চান, এই সাইডটা মোটামুটি পানি মুক্ত আছে। মগবাজার হয়ে মতিঝিল মতিঝিলের দিকে একটু সমস্যা আছে, কাকরাইলের দিকে পানি আছে। আর যদি আপনারা হচ্ছে যে মগবাজার হয়ে উত্তরার দিকে মুভ করতে চান, তাহলে মগবাজার হয়ে মহাখালী হয়ে উত্তরার দিকে মুভ করতে পারেন। এই রাস্তাটা মোটামুটি ফ্রি আছে এবং পানিমুক্ত আছে আর কি। আর আরেকটা রাস্তায় যেতে পারেন, সেটা হচ্ছে মগবাজার হয়ে তেজগাঁ লিং রোড এসে গুলশান হয়ে এদিক থেকে বনানী হয়ে বের হয়ে চলে যেতে পারেন। এই রাস্তাটাও পানি মুক্ত আছে, নিকেতনের সামনে দুই নম্বর গেটের সামনে কিছুটা পানি পাবেন, সেটাও মোটামুটি এখন শুকনো আছে এবং সিএনজি চলাচল করতে পারে, সমস্যা হবে না। তো আজকে এই এতটুকুই ছিল, কারণ রাস্তাঘাটের অবস্থা খুব ভয়াবহ, যে কারণে সকলের উদ্দেশ্যেই আসলে ভিডিওটা দেওয়া। আমি নিজে আজকে অনেক পানির ভিতরে আটকে ছিলাম, আর মহল্লার ভিতরগুলোয় খুব পানি আছে, হয়তোবা কিছু সময়ের ভিতরে নেমে যাবে। আর সকলের জন্য একটা মেসেজ থাকবে, মেসেজটা হচ্ছে যে আসলে আমরা আমরা নিজেরাই নিজেদের এলাকা পরিষ্কার রাখার চেষ্টা করি, সকলে সচেতন হই, ময়লা আবর্জনাগুলো রাস্তাঘাটে ফেলা বন্ধ করি এবং ড্রেনকে হচ্ছে যে জ্যাম মুক্ত রাখি, তাহলেই হচ্ছে যে আমরা নিরাপদে বসবাস করতে পারবো। কারণ শুধু গভর্নমেন্ট বা সিটি কর্পোরেশনই এটার দায়িত্ব পালন করবে এটা সম্ভব না, কারণ ওনারা প্রচুর পরিমাণে পরিশ্রম করে, কিন্তু তারপরও আমরা নাগরিক যারা আছি এরা যদি সচেতন না হই, তাহলে আসলে সারাদিন, সারা বছর, সারা মাস যদি তারা পরিশ্রম করে, এটা পরিষ্কার রাখা সম্ভব না। তো আমরা যার যার নিজের জায়গা থেকে আমরা পরিষ্কার রাখার চেষ্টা করব, তাহলেই আমরা আসলে একটা স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন করতে পারবো ইনশাল্লাহ। সকলে আসলে ভিডিওটা শেয়ার করবেন সকলের জন্য, যারা পথচারী বা আছে বা পথে চলাচল করবে রাস্তার আপডেটটা পেয়ে যাবে। আমি কিছু সময় পরে ইনশাল্লাহ আবার আপডেটটা দিব যদি রাস্তাঘাটে বের হই। আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলো হচ্ছে যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলেও ইনশাল্লাহ পাবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।